আসসালামু আলাইকুম। পাঠ্যভাষের সংস্কৃতি ও সংকট, রাজীব সরকার। আজকে যুগান্তর সাহিত্যর যে পৃষ্ঠাটা আছে, এই পৃষ্ঠা থেকে দেখেন এখানে একটা কথা বলছে যে পাঠ্যাভ্যাস সংকট একটি জাতির মূল্যবোধের অবক্ষয়ের প্রতীক। সো এই পাঠ্যাভ্যাস আসলে দিন দিন আমাদের অনেক হারিয়ে যাচ্ছে। বইমেলায় প্রচুর ভিড়, বই কেনা হয়, সেলফি তোলা হয়, এ কিছুর মধ্যেই আসলে সীমাবদ্ধ থাকতেছে, কিন্তু বই পড়া হচ্ছে না। বই পড়ার ক্ষেত্রে এইখানে এই কলামে যে পরামর্শ দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে যে আপনি যখন কোনো স্থানে ভ্রমণে যাবেন সেক্ষেত্রে আপনার সাথে বই রাখতে পারেন। দ্বিতীয় হচ্ছে যে আপনি আপনার বিছানার এক কোণে দুই থেকে তিনটা বই রাখতে পারেন, অথবা আপনার আলাদা একটা রিডিং রুম রাখতে পারেন, অথবা আপনি যদি গাড়িতে কোথাও ঘুরতে চান বা আপনার নিজস্ব প্রাইভেট কার থাকে সেক্ষেত্রে গাড়ির পিছনে বই রাখতে পারেন। আর ব্যাগে সবসময় একটা গল্পের বই বা হচ্ছে যে যে বইটা পড়তে বেশি প্রেশার ক্রিয়েট হবে না এরকম ছোটো একটা বই রাখতে পারেন। বই পড়ার পাঠ্যাভ্যাস সংস্কৃতি আসলে এখন আমরা ফোন একটু সময় পেলেই ফোন চাপি এবং ফোন নিয়েই আসলে সবসময় থাকতে পছন্দ করি। একটু সময় পেলেই আসলে ফোন ব্যবহার করে আমরা কথা বলি, কিন্তু এই যে পাঠ্য অভ্যাস এটা আসলে এখন একদম হারিয়ে যাচ্ছে। সো এটা অভ্যাস তৈরি করতে হলে আপনাকে একদম হচ্ছে যে ছোটো ছোটো পদক্ষেপ গ্রহণ করতে হবে। যেমন আপনি ঘুমানোর আগে পাঁচ মিনিট শুরু করেন, পাঁচ মিনিট বই পড়েন বা দশ মিনিট বই পড়েন। এভাবে পড়তে পড়তে একসময় আপনি দেখা যাচ্ছে যে বেশ পড়ুয়া হয়ে গেছেন। বা আপনি বাসে লং জার্নিতে আছেন, ট্রেন জার্নি করতেছেন, আপনি পড়ার মতো একটা হচ্ছে যে অভ্যাস তৈরি করুন বা অভিনয় করুন পড়ার, যে হ্যাঁ আমি পড়তেছি। দেখবেন যখন আপনি এই কাজটা অভিনয়ের মতো করতে থাকবেন, একটু একটু করে পড়ার অভ্যাস করতে থাকবেন, তখন এক সময় আপনি মোটামুটি একজন পড়ুয়া স্টুডেন্ট হয়ে গেছেন। সো আমি যদি একদম সংক্ষিপ্ত করে পয়েন্ট আকারে বলি যে আপনাকে কী করতে হবে। প্রথম কথা হচ্ছে আপনি আপনার শোয়ার রুমে অর্থাৎ বেডরুমে একটা বই এক কোণে রাখেন, প্রতিদিন ঘুমানোর আগে দুই পেজ তিন পেজ পড়ার চেষ্টা করেন। দ্বিতীয় হচ্ছে আপনার ব্যাগে একটা বই রাখবেন, যেখানে ঘুরতে যাবেন বা ক্লাসের ফাঁকে বা যে কোথাও একটু বই পড়বেন। তৃতীয় হচ্ছে আপনি লং জার্নিতে বই পড়বেন। চতুর্থ হচ্ছে আপনার যদি প্রাইভেট কার থাকে এক্ষেত্রে আপনার প্রাইভেট কারের পিছনে বই রাখবেন। আর প্রিয়জনকে বই উপহার দিন। এক্ষেত্রে হচ্ছে যে আপনার অনেক বই থাকলে বই অন্তত অন্তত দেখার ইচ্ছা হয় যে হ্যাঁ বইয়ের মধ্যে কী আছে। সো সবার জন্য আমি এটাই আহ্বান করব যে অনলাইন যুগ থেকে বেরিয়ে এসে অন্তত বই পড়ার হচ্ছে যে এদিকে ঝুঁকে যান।